নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে মকর সংক্রান্তিতে ঘটবে এক কাকতালীয় ঘটনা। সাতাত্তর বছর পর বদলাবে তিন রাশির ভাগ্য। সূর্যের উত্তরায়ণের সঙ্গে সঙ্গে পৌষ মাসও শেষ হবে এবং সমস্ত শুভ কাজ শুরু হবে। এবারের মকর সংক্রান্তি অত্যন্ত বিশেষ বলে বিবেচিত হচ্ছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এবছর মকর সংক্রান্তি পড়েছে পনেরোই জানুয়ারি। সূর্যের উত্তরায়ণের সঙ্গে সঙ্গে পৌষ মাসও শেষ হবে এবং সমস্ত শুভ কাজ শুরু হবে। এবারের মকর সংক্রান্তি অত্যন্ত বিশেষ বলে বিবেচিত হচ্ছে, কারণ এদিন বহু বছর পর কিছু বিরল যোগের সংমিশ্রণ ঘটছে, যার ফলে কিছু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ দিন শুরু হবে। মকর সংক্রান্তির দিনটি সূর্যদেবের পুজো করা হয় এবং জ্যোতিষী মতে কাশী বিশ্বনাথ মন্দিরের স্ট্যাটি সদস্য পণ্ডিত দীপক মালব্যের মতে কিছু রাশির জাতকদের ভাগ্য এদিন থেকে সূর্যের মতো উজ্জ্বল হবে। জানুন কোন কোন রাশির জীবনে মকর সংক্রান্তি প্রচুর সাফল্য এনে দেবে। পণ্ডিত দীপক মালব্যের মতে সাতাত্তর বছর পর পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে মকর সংক্রান্তিতে ভারিয়ান যোগ এবং রবি যোগের কাকতালীয় ঘটনা ঘটেছে। এদিন বুধ এবং মঙ্গলও একই রাশিতে উপস্থিত থাকবে। ধনু রাশিতে এই গ্রহগুলির সংমিশ্রণ রাজনীতি এবং লেখালেখিতে কাজ করা ব্যক্তিদের জন্য খুব উপকারী হবে এবং যারা ব্যবসায়ীর সঙ্গে যুক্ত, চাকরি বাকরির সঙ্গে যুক্ত, তাদেরও কিন্তু খুব উপকৃত হতে চলেছে। ভারিয়ান যোগ পনেরোই জানুয়ারি, এই যোগ দুটো চল্লিশ থেকে এগারোটা এগারো পর্যন্ত চলবে। রবি যোগ পনেরোই জানুয়ারি সকাল সাত পনেরো থেকে আটটা সাত পর্যন্ত চলবে এই যোগ। সোমবার পাঁচ বছর পর মকর সংক্রান্তি পড়েছে এবং সোমবারতি সূর্যের পাশাপাশি দেবাদিদেব শিবের আশীর্বাদ মিলবে। এক নম্বর যে রাশিটি হচ্ছে সেটি হচ্ছে সিংহ রাশি। মকর সংক্রান্তিতে সূর্যের উত্তরায়ণ সিংহের জন্য আশীর্বাদের চেয়ে কম হবে না। রবি এবং ভারিয়াক যোগের সংমিশ্রণ কর্মজীবনে সাফল্যের পাশাপাশি সমৃদ্ধি দেবে। চাকরিজীবীদের কাজের বৃদ্ধি পাবে, নতুন দায়িত্ব পাবেন যা দীর্ঘমেয়াদে শুভ ফল দিতে পারে। ব্যবসায় উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন সুখ ফিরে আসবে এবং প্রেমিক সঙ্গীর সঙ্গে সম্পর্ক মধুর হবে। তারপরে বলবো মেষ রাশি। মকর সংক্রান্তিতে সূর্য মেষ রাশির দশম ঘরে প্রবেশ করবে। রাশিফলের এই ঘরটি পেশা ব্যবসার সঙ্গে সম্পর্কিত। মকর সংক্রান্তিতে ঘটে থাকা শুভ কাকতালীয় ঘটনা আপনাকে ধনসম্পদ এবং খ্যাতির ক্ষেত্রে সুবিধা দেবে। কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে, অগ্রগতিতে আসা বাধা দূর হবে।
বেতন বৃদ্ধির লক্ষণ রয়েছে। ব্যবসায় অংশীদারি কাজ সাফল্য পাবেন। সর্বশেষ যে রাশিটির কথা বলবো, মীন রাশি। মকর সংক্রান্তি মীন রাশির জাতকদের জন্য খুব উপকারী হবে। এই সময়ে আপনার আয়ের উৎস বাড়বে। দীর্ঘদিন ধরে চলমান ব্যবসায়িক চুক্তি চূড়ান্ত হতে পারে। প্রেম জীবনও আগের থেকে ভালো হবে। কর্মক্ষেত্রে খুব ভালো পরিবেশ থাকবে। আপনার কাজের প্রশংসা করবে। চাকরি সংক্রান্ত কোনো ভালো প্রস্তাব পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি দীর্ঘ সাতাত্তর বছর পর মকর সংক্রান্তিতে ঘটবে এই কাকতালীয় ঘটনা, বদলাবে তিন রাশির ভাগ্য। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।